Representing data in a presentation. আমাদের প্রেজেন্টেশনে কিন্তু প্রচুর বার গ্রাফ দিতে হয়, পাই চার্ট দিতে হয়, নাম্বার দিতে হয়, বাজেট দিতে হয়, ফাইন্যান্সিয়ালস দিতে হয়। কিন্তু একবার চিন্তা করে দেখি, কখনো কোনো বার চার্ট বা পাই চার্ট দেখে কেউ কি কখনো এক্সাইটেড হয়েছে? অফকোর্স না, because এই জিনিসগুলো এক্সাইটেড না, এই জিনিসগুলোর সাথে আমরা রিলেট করতে পারি না, এই জিনিসগুলো আমরা কখনো আপন করে নিতে পারি না। সো এই যে ডেটা আছে, এই ডেটা কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করা যায়। এবং আমাদের সবারই কর্পোরেট প্রেজেন্টেশনের একজন আইকন আছে যার নাম কিনা স্টিভ জবস। তার যদি একটা ছোট্ট এক্সাম্পল দিই, আমাদের এই জিনিসটা বুঝতে খুবই সহজ হবে। প্রথম যখন আইপড লঞ্চ করা হয় তখন এটার সাইজ ছিল মনে হয় ফাইভ গিগাবাইট, কিন্তু সে কখনো বলে না যে ফাইভ গিগাবাইট স্পেস। তার কারণ হলো ফাইভ গিগাবাইট জিনিসটা আমরা কখনো দেখতে পারি না, কখনো বুঝি না যে এটা আসলে কত বড়। রাদার দেন সে অন্য একটা কথা বলে, সে বলে এই যে আইপড আছে, এই আইপডে তুমি এক হাজার গান রাখতে পারবে। অ্যান্ড সাথে সাথে আমি জিনিসটার সাথে রিলেট করতে পারি যে আমি যতগুলো গান শুনি, আমি মেবি পাঁচশো গান শুনি, তার মানে আমি তার থেকে অনেক বেশি গান আমার আইপডে রেখে দিতে পারবো। সাথে সাথে যখন ফাইভ গিগাবাইটের জায়গায় এক হাজার গানের কথা বলা হয়, আমার জন্য যেমন রেলেভেন্ট হয়ে গেল, অডিয়েন্স যারা দেখছিল তাদের জন্য জিনিসটা অনেক বেশি রিলেটেবল হয়ে গেল। তো এইভাবে খুব সহজে একটা এক্সাম্পল দিয়ে ডেটাকে কিন্তু রিপ্রেজেন্ট করা যায়। আরও একটা এক্সাম্পল দেওয়া যায়, hundred and twenty eight bit encryption. এটা যদি আমি আমার সিকিউরিটি একটা কনসার্নের জন্য বলি, হয়তো বা অনেকেই বুঝবে না যে বিট কি আর এনক্রিপশন কি। বাট আমি যদি বলি ব্যাংক অফ আমেরিকার সিকিউরিটি সিস্টেম যেটা ইউজ করে, আমিও আমার সিকিউরিটি সিস্টেমে সেটা ইউজ করি। অ্যান্ড সাথে সাথে অডিয়েন্স ভাবে আচ্ছা ব্যাংক অফ আমেরিকা তো অফকোর্স অনেক মানে মাল্টিপল লেয়ারে কোনো একটা সিকিউরিটি সিস্টেম মেবি ইউজ করে, সো আমার যদি সেম সিকিউরিটি কনসার্ন থাকে বা সেম সিকিউরিটি লেভেল থাকে, তার মানে আমার সিকিউরিটি বেশ সলিড। তো সাথে সাথে কিন্তু অডিয়েন্স আসলে বুঝে যাচ্ছে। এটা দিলে কেউ কিছু বুঝতো না, বাট এটা বলার সাথে সাথে অডিয়েন্স রিলেট করছে। স্টিভ জবসের আরও একটা এক্সাম্পল দিতে পারি। আমাদের মনে হয় এই প্রেজেন্টেশনটা অনেকেরই মনে আছে। প্রথম যখন ম্যাকবুক এয়ার লঞ্চ করা হয় তখন স্টিভ জবস একটা এনভেলপের মধ্যে ম্যাকবুক এয়ারটা নিয়ে এসেছিলেন এবং যখন রিলিজ করা হয় ওই এনভেলপ থেকে ম্যাকবুকটা বের করা হয়েছিল। একটু মনে করে দেখি, ওটার থিকনেস ছিল zero point seven six inches. এটা কিন্তু কারো মনে নেই, কিন্তু সবার মনে আছে যে ওই ম্যাকবুক এয়ারটা এতটাই চিকন ছিল যে ওইটা এনভেলপ থেকে বের করা গেছে। তার মানে কি, এই ডেটাটাকে খুব সুন্দর করে সহজ একটা এক্সাম্পল দিয়ে জিনিসটা বুঝিয়ে দেওয়া পসিবল হয়েছে। আমাদের পৃথিবীর বয়স four point five four billion years. বিলিয়নে যে নয়টা শূন্য আছে এটা হয়তো আমরা অনেকেই জানি না, বা নয়টা শূন্য থাকলে নাম্বারটা আসলে কত বড় হয় এটা ধারণাটা কিন্তু আমাদের আসলে নেই। So four point five four billion years যদি পৃথিবীর বয়স হয়, মানুষ এখানে আছে মেবি আরও অনেক বছর ধরে, সেই জিনিসটা কিন্তু বুঝতে অনেক কঠিন হয়। এই four point five four billion ইয়ারকে আমি যদি চব্বিশ ঘন্টায় ভাগ করি তাহলে দেখা যাবে যে মানুষ আছে হলো এগারোটা আটান্ন মিনিট তেতাল্লিশ সেকেন্ডে এখানে মানুষ প্রথম মানুষের জন্ম হয়। তার মানে এখানে মানুষ আছে মাত্র এক মিনিট সতেরো সেকেন্ড ধরে। তার মানে চব্বিশ ঘন্টা যদি পৃথিবীর বয়স হয়, মানুষ বা হিউম্যান কাইন্ডের বয়স হলো এক মিনিট সতেরো সেকেন্ড। এভাবে কিন্তু খুব সহজভাবে এই ডেটা দিয়ে আমি রিপ্রেজেন্ট করলাম যে আসলে পুরো পৃথিবীর বয়সের তুলনায় মানুষের বয়স আসলে কত ছোট। সো এইভাবেই খুব সহজে রিলেটেবল ডেটা দিয়ে আমি যদি আমার নাম্বারগুলোকে রিপ্রেজেন্ট করি, তাহলে অডিয়েন্সের জন্য আমার ডেটাটাকে বা আমার আইডিয়াটাকে বা কনসেপ্টটাকে বুঝতে অনেক সহজ হবে।